আসসালামু আলাইকুম। উপদেষ্টা পরিষদে একটি বড় ধরনের রদবদল হয়েছে। রদবদল বলবো না, নতুন যুক্ত হয়েছে এবং দপ্তর পুনর্বন্টন হয়েছে। তাতে দেখা যাচ্ছে ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তার একটা দপ্তরের একটা নাটকীয় পরিবর্তন হয়েছে। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, এখন পাট ও বস্ত্র উপদেষ্টা তিনি হলেন, অর্থাৎ পাট ও বস্ত্র মন্ত্রণালয় তিনি ট্রান্সফার হলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আসলেন নতুন যে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তাকে দেয়া হয়েছে। তো কেন এই রদবদল? আজকে যেই উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল যমুনা, সেখানে দপ্তর পুনর্বন্টনের নিশ্চয়ই সিদ্ধান্ত হয়েছে সেখানে, এবং সেখানে দেখা যাচ্ছে যে প্রত্যেক উপদেষ্টা আগের এবং পুরনো একাধিক মন্ত্রণালয় দেওয়া হয়েছে, প্রত্যেকেই দুইটা তিনটা করে মন্ত্রণালয় আছে। সেটাই স্বাভাবিক, কেননা যখন ডক্টর ইউনূস প্রথম যখন যে ক্যাবিনেটটা হয়, প্রত্যেকে একটা একটা করে ছিল, আর 25টা মন্ত্রণালয় ছিল প্রফেসর ইউনূসের হাতে। তখনই ধারণা করা হচ্ছিল আরও হয়তো উপদেষ্টা যুক্ত হবে না এবং তখন আবার দপ্তর পুনর্বন্টন হবে। তো সেই পুনর্বন্টনের ধাক্কায় যে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সাখাওয়াত হোসেন বেশ বক্তব্য রাখছিলেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টাকেই কেবল একেবারে তার মিনিস্ট্রিটা ছেড়ে অন্য মিনিস্ট্রিতে যেতে হলো। অন্য কোনো উপদেষ্টা মানে প্রথম দফার যে 17 জন আর কাউকেই, মানে 16 জন আর কাউকেই কিন্তু অন্য দপ্তরে যেতে হয়নি, বরং তাদের বিদ্যমান যেই মিনিস্ট্রি সেই মিনিস্ট্রির সাথে আরও কিছু মিনিস্ট্রি যুক্ত হয়েছে। আর নতুনরা তো পেয়েছে যে মিনিস্ট্রিগুলো প্রফেসর ইউনূসের হাতে ছিল সেগুলো, যেমন ওয়াহিদউদ্দিন মাহমুদ পরিকল্পনা এবং শিক্ষা, এইভাবেই ফাওজুল কবির খান তিনি অনেকগুলো বিদ্যুৎ জ্বালানি সহ অনেকগুলো মিনিস্ট্রি পেয়েছেন, মিনিমাম 4 থেকে 5টা মিনিস্ট্রি পেয়েছে। তো ব্রিগেডিয়ার সাখাওয়াতের এই পাট ও বস্ত্র এই দপ্তর পাওয়াটা বেশ নাটকীয় এবং বোঝাই যায় একটু সাইডে পড়ে গেলেন। এমনিতেই মিনিস্ট্রির মধ্যে যখন কি কেউ পাট ও বস্ত্র মন্ত্রণালয় দেওয়া হয় কার পোস্টিং বা তাকে যখন যেতে হয়, ধরাই হয় যে একটু গুরুত্বহীন একটি জায়গা পাট ও বস্ত্র, তেমন এই দুটি মিনিস্ট্রির তেমন কোনো কাজ নেই আসলে, এবং যারা এই দপ্তরটা পান তারা কিছুটা মন খারাপ করেন। তো স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন যিনি ব্রিগেডিয়ার সাখাওয়াত, তার এই অবস্থাটা কেন? এই উপদেষ্টা পরিষদের প্রথমেই ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেনের কিছু বক্তব্য নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়। যেমন তিনি বলছিলেন প্রথমেই যে আওয়ামী লীগকে পুনর্গঠিত হতে হবে, পুনর্গঠিত হয়ে তারা রাজনীতিতে আসুক, কোনো আপত্তি নেই। আওয়ামী লীগ বাংলাদেশের অ্যাসেট, স্বাধীনতা মুক্তিযুদ্ধে তার অবদান আছে, বঙ্গবন্ধু এই কথাগুলো বলছিলেন। কিন্তু বলছিলেন যে এখনকার যেই শেখ হাসিনার আওয়ামী লীগ সেটা খুব ন্যাক্কারজনক, এটা কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না। তারপরে সেনাবাহিনীকে তিনি বলেছেন যে পা ভেঙে দিতে, এরকম খুব বেশ কড়া কড়া কিছু কথাবার্তা বলছিলেন। আবার বিজিবির সদস্যদেরকে দেখতে যেয়ে তিনি বলছিলেন যে বিজিবি সীমান্তে যেন পিঠ না দেখায়, ফ্ল্যাগ মিটিং করেই যেন দায়িত্ব শেষ না করে, আর বিএসএফ বাংলাদেশের ভেতরে এসে গুলি করে মানুষ মারবে, এটা গ্রহণযোগ্য হতে পারে না। তো এই বক্তব্যগুলো স্বাভাবিকভাবেই ভারতের দিক থেকেও একটা বেশ চ্যালেঞ্জ ছুড়ে দেয়া যে নতুনভাবে যে বিজিবি কি করবে তার একটা নির্দেশনা। অন্যদিকে রাজনৈতিক অঙ্গনে তার এই বক্তব্য যথেষ্ট ঝড় তোলে এবং রুহুল কবির রিজভীর নেতৃত্বে রাতেই একটা বিক্ষোভ মিছিল হয়, তাকে অপসারণের দাবি জানানো হয়। ছাত্র সমাজের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারাও প্রতিবাদ বিক্ষোভ করে, তাকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ার দাবি তোলে। তখন আবার সেই পুরনো বিতর্ক যে 1/11-এর বেনিফিশিয়ারি ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তখন রাজনৈতিক দল নিবন্ধনের ক্ষেত্রে তার ভূমিকা ছিল, বিএনপিকে ভাঙার ক্ষেত্রে তার ভূমিকা ছিল, এই সমস্ত পুরনো বিতর্ক আসে। যদিও ব্রিগেডিয়ার সাখাওয়াত খুব দ্রুত দুঃখ প্রকাশ করে তার ওই রাজনৈতিক বক্তব্যের জন্য, তিনি আবার এই গত কয়েকদিন আলোচনা ছিল না, কিন্তু নিশ্চয়ই ভিতরে ভিতরে একটু তোলপাড় হচ্ছিল, ভিতরে ভিতরে নিশ্চয়ই এমন কোনো পরিস্থিতি তৈরি হলো, কেবলমাত্র তার ক্ষেত্রেই দেখা গেল যে তাকে তার যেই প্রথম যে দপ্তর ছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেটা ছেড়ে দিয়ে তাকে একেবারে চলে যেতে হলো পাট এবং বস্ত্রে। তো বোঝাই যাচ্ছে যে সরকারের ভেতরে এখনো সেই গোছানোর কাজটা বাকি আছে। আলী ইমাম মজুমদার প্রথমে দেখা গেল প্রধান উপদেষ্টা ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হলেন, পরে দেখা গেল যে না, তিনি হচ্ছেন উপদেষ্টা। এখন উপদেষ্টা হলেন এবং সেই সাথে প্রধানমন্ত্রীর যেই কার্যালয়, সেই কার্যালয়টা পেলেন, অর্থাৎ যে প্রধান উপদেষ্টার যেই দপ্তরটা, সেই দপ্তরের তিনি দায়িত্বে থাকবেন। তো সব মিলিয়ে বেশ একটা ব্রিগেডিয়ার সাখাওয়াতই এখানে বড় ধরনের বোঝা যায় যে তার অবস্থানটা পরিবর্তন হলো। বাকিরা নতুন তাদের নিজ নিজ দপ্তরের সাথে আরো কিছু দপ্তর পেয়ে গেল, এরকম একটা পুনর্গঠন হলো। এই পুনর্গঠনের আসলে প্রতিক্রিয়া কি রাজনৈতিক অঙ্গনে নিশ্চয়ই এটি নিয়ে কয়েকদিন আলোচনা চলবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।